Welcome to another new video. নতুন একটা ভিডিও আবার প্রত্যেককে welcome. প্রথমত বলি, আজকে থেকে পুজো পরিক্রমা ভিডিও সিজন স্টার্ট হচ্ছে এবং Sunday ম্যাজিকে এরপর থেকে প্রত্যেকটা ভিডিওই পুজো রিলেটেড, দুর্গা পুজো রিলেটেড এবং বাকি সমস্ত কিছুর ভিডিও আমরা দেখতে পাবো। আজকে প্রথম দিন চলে এসেছি। অলরেডি আমরা জানি যে সমস্ত পুজোর সূচনা এবং স্টার্ট হয় গণেশ পুজো দিয়ে। তো গণেশ পুজোর কি অবস্থা কুমারটুলিতে এবং কুমারটুলিতে দুর্গাপুজোর প্রস্তুতি বা কতটা, সেটা দেখানোর জন্য অলরেডি আজকে আমরা চলে এসেছি কুমারটুলিতে। তো চলো ভেতরে যাই এবং দেখি গণেশ ঠাকুরের কতটা তৈরি এবং দুর্গা ঠাকুরও কতটা প্রস্তুত এবং পুজো প্যান্ডেলগুলো কীভাবে অর্ডার দিতে আসছে। তো চলো লেট। প্রচণ্ড ভিড় ভেতরে, ন্যাচারালি ভেতরে প্রচণ্ড ভিড়, কেন অনেকে গণেশ ঠাকুর নিতে আসছে এবং তার সঙ্গে অবশ্যই দুর্গাপুজোর অলরেডি ঠাকুর কিন্তু অনেকটা প্রস্তুতি পর্ব তৈরি। এটা মুরারিমোহন পাল, তাদের ম্যাক্সিমাম ঠাকুর কিন্তু অলরেডি মাটির কাজ কমপ্লিট, এরপর বাকি কাজগুলো চলবে। শুধু দুর্গা ঠাকুর না, তার সঙ্গে গণেশ ঠাকুরও রেডি মোটামুটি, কেননা দুদিন পর গণেশ পুজো আমরা প্রত্যেকে জানি। এটা এখনও কিছু কিছু ঠাকুরের কাঠামো এখানে বাঁধা হচ্ছে, তার মানে বোঝাই যাচ্ছে যে এখানে নতুন ঠাকুর স্টার্ট হবে হয়তো। অলরেডি ঠাকুর কিন্তু অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, কারণ আমি দু তিনটে পালের ঘরে ঘুরলাম এবং ঠাকুর অনেকটাই কমপ্লিট। কি সুন্দরভাবে ঠাকুরগুলোকে কমপ্লিট করছে। তো যেহেতু পুজোর এখনও এক মাস বাকি, তা আর যেহেতু প্রচণ্ড পরিমাণে অর্ডার থাকে এবং দুর্গাপুজোর রাশ এবং ভিড়টা থাকে, তো আস্তে আস্তে ধীরে ধীরে ঠাকুরগুলো কমপ্লিট হবে এবং মণ্ডপের দিকে খুব তাড়াতাড়ি কিন্তু রওনা হতে শুরু করবে। শুধু দুর্গা ঠাকুর না, যেহেতু দুদিন পর গণেশ পুজো, তাই ব্যস্ততার সাথে কিন্তু গণেশ ঠাকুর তৈরিও চলছে কুমারটুলিতে। এখনও হয়তো এই ঠাকুরটা ফিনিশিং হয়নি, কারণ দুদিনের মধ্যে হয়ে যাবে। এরকমভাবে কিন্তু গণেশ ঠাকুরেরও কিন্তু প্রচণ্ড পরিমাণ ব্যস্ততা কিন্তু কুমারটুলিতে রয়েছে। এই গণেশ ঠাকুর নিতে কিন্তু অনেক মানুষ কিন্তু কুমারটুলিতে এসে ভিড় জমিয়েছে। আজকে রোববারের বাজারে প্রচুর মানুষ এসছে এবং এখানে প্রচুর গণেশ ঠাকুর রয়েছে, ছোটোখাটো গণেশ ঠাকুর। এই ছোট্ট ছোট দুর্গা ঠাকুরগুলো খুব ভালো লাগে। অলরেডি অনেক ছোট ছোট দুর্গা ঠাকুর এখানে রয়েছে এবং কাজকর্ম কিন্তু খুব জোর কদমে চলছে, প্রস্তুতির কাজ। আর কিছুদিনের মধ্যে হয়তো এই ঠাকুরগুলো রং করা, পলিশ করা এবং কাপড় পরানো হয়ে যাবে। কেননা আমরা জানি যে দুর্গাপুজো এখন কিন্তু শুধুমাত্র প্রথমা থেকে নয়, তার অনেক আগে থেকে দুর্গাপুজো তৈরি শুরু হয়ে যায়। তো অলরেডি এই ঠাকুরগুলো খুব তাড়াতাড়ি পুজো মণ্ডপের জন্য উদ্দেশ্যে রওনা হবে।
গণপতি বাপ্পা মৌরিয়া, ওয়াও, ঠাকুরটা হয়তো ফিনিশড। খুব তাড়াতাড়ি এই ঠাকুরটা হয়তো পুজো মণ্ডপের উদ্দেশ্যে রওনা দেবো। আমরা কোনো না কোনো প্যান্ডেলে এই ঠাকুরটা দেখতে পাবো। এখানে অনেকগুলো গণেশ ঠাকুর রয়েছে। ইভেন সবচেয়ে বড় কথা এখানে এই যে দুর্গা ঠাকুরটা, এই দুর্গা ঠাকুরটা অলরেডি রং প্রাথমিক পর্যায়ে রং বোধহয় কমপ্লিট, অর্থাৎ এই ঠাকুরটা হয়তো খুব তাড়াতাড়ি পূজা মণ্ডপের উদ্দেশ্যে রওনা দেবে। এখনও রং চলছে, অর্থাৎ এখন এগুলো ফিনিশিং টাচের অবস্থায় রয়েছে, এখনও চোখ দেওয়া হয়নি। তার মানে এই ঠাকুরগুলো হয়তো আর কিছুক্ষণের মধ্যেই রেডি হয়ে যাবে, কারণ আমরা জানি দুদিন বাদে যেহেতু গণেশ পুজো, তো এখনও সময় আছে অনেক। এখনও দুর্গা ঠাকুর এই মানে মাটির কাজ দুর্গা ঠাকুরগুলো পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং যেহেতু আজকে ব্যস্ততা রয়েছে তাই হয়তো কারোর সাথে কথা বলার সময় হয়নি, কারণ আমরা জানি যে গণেশ পুজো অলরেডি, গণেশ পুজো বুধবার দিনকে, তো গণেশ পুজো বুধবার দিনকে এখন মানুষ গণেশ পুজো ঠাকুর নিয়ে ব্যস্ত রয়েছে এবং কুমারটুলিতে এটা নিয়ে ভিড়ও রয়েছে। বাট এখানে কিন্তু দুর্গা ঠাকুরগুলো অলরেডি ফিনিশড অবস্থায় হয়ে রয়েছে, মানে মাটির কাজ কমপ্লিট, এরপর রং পালিশ এবং বাকি কাজগুলো হবে। এখনও এক মাস হাতে সময় আছে, বাট প্রস্তুতি কিন্তু তুঙ্গে রয়েছে। কুমারটুলি এখন চরম ব্যস্ততার মধ্যে রয়েছে, এটা বোঝা যাচ্ছে পুরোপুরি। সবাই সব জায়গায় শুধুমাত্র গণেশ ঠাকুর নিয়ে ব্যস্ততা নেই, কিছু কিছু পালের ঘরে আমি দেখতে পাচ্ছি যেখানে গণেশ ঠাকুর দেখা যাচ্ছে না এবং সেখানে তারা কিন্তু দুর্গা নিয়ে, বড় বড় দুর্গা রয়েছে। যেহেতু দুর্গাটা এখন বৃষ্টির ওয়েদার, ঠাকুরগুলো ঠিকঠাক করে শোকাচ্ছে না, তো তারা কিন্তু তাদের দুর্গা ঠাকুর নিয়ে কিন্তু ব্যস্ত রয়েছে। অলরেডি অনেক ঘরে দেখেছি আমি শুধুমাত্র দুর্গা ঠাকুর নিয়ে ব্যস্ত রয়েছে। এই হলো কুমারটুলির ভিড়, মানে দেখে মনে হচ্ছে বোধহয় সত্যি দুর্গাপুজো চলে এসেছে, এখানে এত মানুষের সমাগম, এত মানুষের ভিড় হয়ে রয়েছে যে সিরিয়াসলি মনে হচ্ছে যেন দুর্গাপুজো চলে এসেছে। বাট সত্যি করে কিন্তু পুজোর সিজন শুরু এবং পুজো শুরু, কেননা দুদিন বাদে গণেশ পুজো রয়েছে এবং সেই জন্য এত মানুষের সমাগম, কেননা আজকে রোববার ছুটির দিন, মানুষ ঠাকুর কিনতে এসছে এবং অবশ্যই অনেকেই দুর্গা ঠাকুরও দেখতে এসছে, তো সেই জন্য প্রচুর মানুষের অলরেডি ভিড় কুমারটুলিতে। সো পুজো পরিক্রমার প্রথম ভিডিও এটাই করার চেষ্টা করলাম, তোমাদের এটা ভিউ দেওয়ার চেষ্টা করলাম যে অলরেডি দুর্গা ঠাকুরের প্রস্তুতি কত দূর, গণেশ ঠাকুরই বা দুদিন পর পুজো কী অবস্থায় রয়েছে, কুমারটুলি কতটা ব্যস্ত রয়েছে। আর পুরোপুরি অন্যরকমভাবে প্রত্যেকটা ভিডিও নিয়ে আসতে চলেছি, পুজোর আড্ডা সমস্ত কিছু থাকবে। তো যারা এই ফিল, এই ভাইবটাকে নিতে চাও তারা অবশ্যই চ্যানেলটার সাথে থাকো এবং নেক্সট ভিডিওগুলোতে থাকো, কারণ আমরা ফেসবুক এবং ইউটিউব দুটো চ্যানেলেই কিন্তু আমাদের এই ভিডিওগুলো আসবে। তো সঙ্গে থাকো এবং দেখতে থাকো Sunday Bong magic. Thank you so much, tata.